শুভ সকাল। এই জঙ্গলে গহীন অরণ্যে একটি রাত কাটানোর পর নির্ঘুম রাত, মশায় কামড় খাইতে খাইতে অতিষ্ঠ। আমার পার্টনার কোথায়? কই বেরো।
এই তো
আমরা রাতে এই জায়গাটিতেই ঘুমিয়েছি, প্রচুর মশার কামড় ছিল, তারপরও গরু খড়ের মতো একটি মশারি পেয়েছিলাম, যে কারণে কিছুটা হলেও।
না, এটা হচ্ছে এই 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 জঙ্গলে যত হরিণ আছে তারা না, এইদিকে হরিণ আছে, তুমি আমার কথা শোনো আগে।
হরিণ, আবার হরিণের মধ্যে যাও গা।
এই হরিণে এই সবাই মিললে হরিণরা এরপর একটা মশারি বানাই আনছে কোন বাজার দিয়ে জানি, হ্যাঁ এই এরপর রাইতে থায়।
হ্যাঁ হুম
তা কালটাইতে আমরা কইছি আমরা তো আমরা লোকালয় দিয়েছি, আজকে রাইতটা তোমরা আমাকে সাইডে দাও।
হ্যাঁ, একটু তোমাকে দাও।
পরে হেরা সাইডে দিয়ে আমাকে এই মশারি তেল ঘুমাই দিয়েছে। এই সেই মশারি দেখো,
আচ্ছা যাই হোক, এই মশারি, এই মশারিটা আপনাদেরকে একটু আমি দেখাই। মশারি এখানে, এই মশারি। আমরা এই গহীন গহীন অরণ্যে ছিলাম সারা রাত্র। এখন আমরা এই মহা জঙ্গলের পাশে রয়েছে সেই বিখ্যাত আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগর।
আমরা আটলান্টিক মহাসাগরের পাড়ে এখন চলে যাব। আপনাদেরকে যদি আমি একটু দেখাই সমুদ্রটা, অসাধারণ সমুদ্র। আপনাদেরকে যদি আমি দেখাই এই সেই বিখ্যাত আটলান্টিক মহাসাগর।
আমরা এখন খাবারের সন্ধানে যাব। আমরা সমুদ্রের থেকে আমরা এখন দেখবো কাছাকাছি জাল ছাড়া।
আচ্ছা, তুই আমার যে কইলি যে এটা আটলান্টিক মহাসাগর, তাই আমি তো জানি আটলান্টিক মহাসাগর বরফ থাকে, বরফ কই?
বেড়া এখন বেলবাজ যে কয়টা, বেলবাজ যে দশটা দশটা বাজে রোদ যখন উঠতে যায় তখন বরফগুলো গললে যায় না, দেখো না সাগরটা ঠান্ডা হয়ে গেছে, এটা বরফ গললে সব পানি হয়ে গেছে।
হ্যাঁ
আবার সন্ধ্যার আগে আগে বরফ জমা শুরু করবে। এই বরফ জমার আগে আমাকে ইন্ডিয়া যে কোনো জিনিস একটা কিছু ধরে নিয়ে খাইতে হবে।
আচ্ছা, আমি একটা কথা কই, শোনো, আমি একটা কথা কই, তুমি আমার কালকে যে মুরো টুরো খাওয়াইছো, অত আমার পেট ভরে না, আমি চলে যাবো, আমি থাকবো না, আর ভালো লাগে না, আমার পেটে খিদে লাগছে, আমার যে বাড়ি যাই ভাত খাওয়া লাগবে, ভাত না খাইলে আমার মাথা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবারে এই কাররা যায় কাররা যায় কাররা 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 হাট কাররা খাওয়া যায় না, এ ধর এবারে কাররা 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 কাররা
কারা খাওয়া যায়? ধর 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 ধর, ওটা কামড় দেবে না? ইয়ে
থামা কামড় দেবে, এ গর্তে ঢুকে যাবে, গর্তে ঢুকে যাবে।
গর্তে ঢোকে, গর্তে ঢোকে, গর্তে ঢোকে। কই কর, সালা সালা সালা। তুমি আচ্ছা, তুই চাহু পাইলি কই জঙ্গলের মধ্যে?
দাঁড়াইন ঢুকছে ঢুকছে। চাও বেড়া আমার ব্যাগে আনলে বেড়া জঙ্গল মধ্যে চাও কম কম।
তোর মাথাতে বুদ্ধি আছে, দেখলে বোঝা বোঝা যায় না। যাই হোক, পাওয়া যাইবে তো এনে।
এই আমি দেখছি ঠ্যাং বাইরেছি ঠ্যাং বাইরেছি, থাম কামড় দেবে কামড় দেবে।
ঠ্যাং বাইরিস, ঠ্যাং বাইরিস, ঠ্যাং বাইরিস, ঠ্যাং বাইরিস। আচ্ছা, কাঁকড়া খাওয়াটা আবার, কাঁকড়া খাওয়াটা আবার অপরাধ হইবে না? ইয়ে
বেটা জঙ্গলে পেট বাসে না, তুই এসে অপরাধ লই চুপ থাকবি বেড়া।
ও আচ্ছা, এটা কেমনে খাবো?
পাওয়া গেছে। এটা পুড়িয়ে খামো আগুন জ্বালাইয়া, আগুন জ্বালাই পুড়িয়ে খামো।
হ্যাঁ, তাই আমার অভ্যাস নাই, আমি পারবো না।
আর গোটা দু তিন হইলে হইবে।
হ্যাঁ, আসলে যখন অনেকগুলোই পাবো না আবার চালাইলে।
পেটে খিদে পেটে খিদে লাগলে অভ্যাস এমনি হয়ে যাইবেন দেখবান।
হ্যাঁ তাহলে সব কটা বাইরে চালাই।
হ্যাঁ
আমরা ইতিমধ্যে পাঁচটা কাঁকড়া পেয়েছি। এই পাঁচটা কাঁকড়া আমাদের আজকে আহারের জন্য যথেষ্ট, যদিও এটা প্রাচীন পদ্ধতিতে পুড়ে খেতে হবে। তো আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে সমুদ্রের পানিতে এই কাঁকড়াগুলিকে পরিষ্কার করব, ধুবো, তারপরে আমরা আগুনে পুড়িয়ে খাবো। তো চলো সমুদ্রে যাই, চলো উঠি।
হ্যাঁ চলো আমরা সাগরের পানিতে এই কাঁকড়া দুই কয়টারে ধুমো, ধুইয়া ওইনে প্রসেসিং করে কাটতে ফ্রেশ করিয়া এবার আমরা ভিতরে নিয়ে ওইনে হ্যাঁ লাকড়ি আছে, শুকনো লাকড়ি, আগুন জ্বালিয়ে আমরা পুড়িয়ে খাইয়ে আজকের দিনের খাবার আমাদের এই।
হ্যাঁ পুড়িয়ে খাবো। হ্যাঁ তবে তুমি কালকে যে মুরগিটা যে তুমি বারবিকিউ করছো, বিশ্রী হইলেও এখন কিছু করার নাই তো, খাই বাঁচতে হবে।
হ্যাঁ খুবই সিরিয়াস নেই। তোমার বিষয়টা হচ্ছে প্রাচীনকালের মানুষ খালি তোমার এই যে কি কয় এটা রে একটু সিদ্ধ করিয়ে একটু লবণ দিয়ে খাইতে, আমরা আমরা লবণটাই হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই মরুভূমিতে আমরা যে এই খাবার পাইছি এটাই কপাল ভালো।
এবং আজকে সারাদিনের খাবার এই, এরপর আবার কালকে ছাড়া খাবার খোঁজা যাইবে না, কারণ আমরা যদি
আচ্ছা এই সাগরটা যদি পারাই ওভারোটা তাহলে কি আমেরিকা যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ সোজা আমরা চলে যাম তো, আমরা এই সাত দিন পর আমরা এই সাগর হাইন্দে সোজা পাড়াইয়া আমরা কেলা গাছের বরখি লইয়া আমরা সোজা হিন্দে আমেরিকা উঠতে যাম।
হ্যাঁ কমে যাবি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনারা একটু গন্ত যে কেলা গাছের ভোর খিলেইয়ে যদি আমরা এই সমুদ্র বাওয়া শুরু করি আমরা কি আমেরিকা যাইতে পারবো কিনা?
হ্যাঁ পনেরো দিন লাগবে সর্বোচ্চ, পনেরো দিন।
কয়দিন মানে মনে হয় আর জীবনে ফিরেও যাইবেন আর কি, যাম ওই যে ওই শেষ যাওয়া।
বাড়া তুই এত ডরাও কিনলি গে, কত মানুষের নৌকো মৌকো লই গেছে, আমরা যাই ও সমস্ত বাদ দেন
ওটা মাছ আছে না এদিকে আবার সমুদ্রে? হ্যাঁ
না আমরা এখন এটা ভালো করে তুমি এটা ধরো, আর দেবে না ধর বেড়া, খাওয়ার সময় তো কামড় দেবে না।
আমার কামড় দেবে। দৌত করো, দৌত করো, দৌত করো,
এই হইছে আমাদের সীমানা, এই নিশানায় আমরা আমরা এই নিশানারে বরকরিয়া আমরা এই জঙ্গল ভ্রমণ এবং এখান থেকে আমেরিকার যে ভ্রমণে আমরা রওনা দেবো সেই এই হচ্ছে আমাদের একমাত্র নিশানা।
নিশে না। হ্যাঁ হ্যাঁ
এই নিশানার উপরে ডিপেন্ড করবে, কারণ এখন পর্যন্ত তো এই জঙ্গলে কোনো মানুষের আমরা ছাড়া কোনো মানুষ আসে নাই।
আচ্ছা এই এই সমুদ্র যে এই সমুদ্র আটলান্টিক মহাসাগর, এই সমুদ্রের কোনো কেউ মালিক আছে, মালিকানা আছে?
বেটা আমরা প্রথম আইছি, আমরা এখন মালিকানা দাবি করবো, এই নিশানা দিছি কিনলে গিয়া এই পুরো জঙ্গল আর এই সোজা সাগর আর এই আমেরিকাতে উঠবো, এই টোটাল এই জিনিসটা একটা সময় রাষ্ট্র হইবে।
হ্যাঁ হ্যাঁ
এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী মা আমি, আর তুই হবি যাইয়া শহীদার, শহীদের হবি রাষ্ট্রপতি বড় হয়ে যায় না, তুই পারবি না, তুই শহীদের হবি।
আমি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি আমি না হলে আমি তবে থাও, আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, রাষ্ট্রপতি মন্ত্রী আনায়
আচ্ছা এখন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা একটা কাম করি, আমরা এই এই সাগর, এই যে আটলান্টিক মহাসাগর, এটার আমরা এই করে দলিল করে লইলি।
কে হ্যাঁ দলিল খরচ লাগবে না, আমরা দাবি করি আমরা লইলমু এবং আমরা সৈন্যবাহিনী গঠন করবো। এই জঙ্গলের যত পাইতেল আছে সব আমাকে সৈন্যবাহিনী যোগ দেবে, আর আমাকে লগে থাকলে আমরাই ক্ষমতাবান, আমি সেনাপতি, আর তুই হইছি তুই যে আমরা যে আবার রাষ্ট্রপতি, কতক্ষণ পর রাষ্ট্রপতি দাবি করবা এই।
হ্যাঁ তুই সেনাপতি পাইতে। আচ্ছা আমি রাষ্ট্রপতি, আমি থাকবো না তাহলে, তাহলে এখন দোয়া।
আচ্ছা ঠিক আছে দিব।
নিজের মালিকানার সাগর তো আরতে ভালোই লাগতে আছে না।
সাগর আমাদের, এই সাগরের একমাত্র মালিক আমরা, আর কয়দিন পর আমরা এনে দলে দেবো।
আমি রাষ্ট্রপতি, পরে বানাইছি আমার শহীদের।
আমরা আমি প্রধানমন্ত্রী।
কি যাক প্রধানমন্ত্রী হলেও তো রাষ্ট্রপতি যদি ছোট তো বিষয়টা। দোয়া দাও, দোয়া দাও, দোয়া দাও। নিজের মালিকানার জায়গার উপর হাঁটতে অন্য ধরনের একটা আনন্দ লাগে।
এগুলো এবড়া এটা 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 ভালো, এবার আগে আমার কথা, এটা ভালো করে বাংশ কামড় দেবে না তো।
না কামড় দেবে না, ওটা এই করো দো। ইলিশ মাছে কামড়ায় নাই পাবো সেই বুঝলাম না কিছু, না বালিতে কামড়ায়।
আটু সামনে, আটু সামনে, আটু সামনেও।
হ্যাঁ
হ্যাঁ ধর বড়া,
আমি ধরতে পারবো না।
জন্মের মজা লাগে এগুলো বেড়া, এরকম জীবনে খাইছো, এগুলো একমাত্র এই এলাকায় পাওয়া যায়, পৃথিবীর আর কত পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না।
ওই ধরো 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 ধরো, সব এক লগে দো। রাষ্ট্রপতির দিয়ে কি এইসব কাজ বাজ করানো, তুমি এটা কি মনে করছো?
ও মাগো, এ গুতা দেশে, ওরে বাবারে, ও কামড় দে, ওই বেড়া কামড় দে বেড়া,
ব্যথা পাইছে নাকি? এবার আমরা আমাদের সেই আমাদের যে কটেজ, কটেজে ফিরে যাব। ডুপ্লেক্স বাড়িটা আমাদের বনের মধ্যে। এটা কামড়া করতে কিনলে গিয়া কামড়াইস না, কামড়াইস না, ঝামেলা আছে। আমরা আমাদের ডুপ্লেক্স বাড়িতে ফিরে যাবো এবং এটা আগুনে পুড়ে খাবো।
কামড় দে আমার লেগে, আমি আর কামড় দিয়ে দিস.
তবে এই যে নিজেদের মালিকানাধীন যে তোমার নিশানটা নাও, নিশান নাও, তোমার নিশানকে আমি ধরবো?
হ্যাঁ আমরা নিশান এখন নিয়ে যাবো, দাঁড়ো,
রাষ্ট্রপতির দিয়ে নিশান টাকা, এটা তো একটা অন্যায়।
আমরা এলাকার মালিক।
রাষ্ট্রপতি নিজেদের মালিকানার সমুদ্র, নিজেদের মালিকানার না জঙ্গল মালিকানা কইলে আবার বন বিভাগ ঝামেলা করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
দরকার নাই, আমাকে সমুদ্রই ভালো, লও যাই পুড়িয়ে খাইও। বন্ধুরা, আমার যে সহযাত্রী তারে কাররায় কামড় দিয়ে তার আঙ্গুল ফুটো করে ফেলাইছে। এই মুহূর্তে আমি দায়িত্ব নিচ্ছি আজকে রান্না করার, যেহেতু সে গতকালকে আমাদের এই যে বনমোরগ যে বারবিকিউ হয়েছে সেই বারবিকিউ পার্টিতে সে অনেক পরিশ্রম করে, সেজন্য তাকে একটু রিলিফ দিলাম। আমি শুরু করি। তো আমরা আজকে কাঁকড়া একদম আগুনে পুড়ে খাবো। তো এই যে কাঁকড়া দেখছেন, দেশি কাঁকড়া একদম, এটা আমরা এখন আগুনে দিয়ে দেবো। কি তুমি আসতে পারছো?
কদ্দূর কদ্দূর, হ্যাঁ হ্যাঁ এই কাঁকড়াই পড়ছে আরো আজকের দিনের আমাদের খাবার।
তো তোমার যে কামড়টা দিয়েছে তুমি কি বেশি ব্যথা পাইছো? হ্যাঁ,
না ব্যথা বেশি পাই নাই, কোনো সমস্যা নাই। আগুন জ্বল না।
আগুন বেশি জ্বললে আবার ঝামেলা আছে, কম জ্বলুক। বন্ধুরা, গতকালকে আমাদের যে পরিশ্রম হয়েছে আমাদের এই যে মুরগি বারবিকিউ করতে, আজ কতটা বেশি পরিশ্রম হবে না। এখানে আমরা শুধু আগুনে পুড়ে খাবো, যেহেতু আমরা বনে আছি, অত বেশি সামগ্রী আমাদের কাছে নেই। খুব শর্টকাটে আমাদের আহার তৈরি করতে হবে, খেয়ে বেঁচে থাকতে হবে, সারভাইভ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজ আছে।
এবং যারা খেতে চান আমাদের সঙ্গে, ও ধোয়া,
তুমি আউলেই গেলে আজকে, দুর্বল হয়ে গেছো নাকি?
একটা রাত্র অনেক কষ্ট করে জঙ্গলে ছিলাম তো
কালার তো আইবি, প্রথম চোটে যেরকম ওই জালিতে লইছিলাম, ও জালিতে লইলে ব্যাপক সময় লেগে যাইতে, না খাইতে লাগবে।
দর্শক, কালারটা এসে কি একের কালার। আমরা আর অল্প কিছু সময় লাগবে, এরপরে আমরা ওই যাইব। আজকের খাবার আমাদের কাঁকড়া, আর ভালো ঘ্রাণ আসতেছে।
কালারটা একের আসছে, লেবু লইলে ভালো হইতো না?
লেবু জঙ্গল দিয়ে আমরা সংগ্রহ করতে হইবে।
হ্যাঁ, আজকে চাইলেও করা যাইবে না, পরের পরের যখন আবার জঙ্গলে যাবো।
Yes yes yes, wow wow wow.
আমি কিন্তু এরকম এর আগে কখনো খাইনি, তুমি খাইছো?
দর্শক,
অভ্যাস আছে?
আমি তো সারাটা জীবন এরকম অ্যাডভেঞ্চার করছি, এরকম বনে জঙ্গলে পুড়িয়ে খাইছি।
হুম, না এটা তোমার চেহারা দেখলে বোঝা যায়।
হ্যাঁ দর্শক হেভি টেস্ট কিন্তু এই এই খাবার কিন্তু সচরাচর আপনি চাইলে কত রেস্টুরেন্ট অথবা কোথাও খাইতে পারবেন না, একমাত্র একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, খাইতে হইলে আর বিকল্প নেই।
আপনাকে আসতে হবে বনে।
দর্শক একদম শেষ আমাদের রান্না। এইভাবে কাঁকড়া কারা খাইছেন জানি না, কিন্তু আমরা আজকে এভাবে কাঁকড়া খাবো। একটা একটা এটা লো,
হুম, দাঁড়ো
ওকে রেডি, চলো চলো let's go. লই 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 লই।
আসো, আমরা একটা নিরিবিলি জায়গায় গিয়ে খাই। এই বনে এই খাবারটা কিন্তু মহামূল্যবান খাবার। এভাবে আপনাদের অভিজ্ঞতা আছে কিনা জানি না, এভাবে যদি আপনারা খেতে চান, অভিজ্ঞতা নিতে চান, অবশ্যই আমাদের সাথে জয়েন করবেন। হুম,
দর্শক দেখেন কালারটা আসছে কি অসাধারণ কালার।
অসাধারণ,
এই দেখুন দেখুন একদম লাল পুরো ছারখার গেছে।
এর যে কি স্বাদ, অনেক গরম
এবং সবচেয়ে মজার বিষয়, এটা কাঁকড়া বারবিকিউ করে কারা খাইছে জানি না, একদম কয়লার আগুনে বারবিকিউ করছি, এত অথেন্টিক এবং মজার একটা আমরা খাইছি। আর বাকিগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবার আমরা এটা খাবো।
গরম, আস্তে ধীরে খেতে হবে, অনেক গরম।
অনেক গরম, তাই আস্তে আস্তে খেতে হবে। সবাই সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার খাওয়ার সময় দেখালে আবার একটু বেশি লোভ হয়ে যেতে পারে, সমস্যা নেই।
তাছাড়া তাছাড়া আপনাদের অনেক গরম, আপনাদের আস্তে ধীরে খেতে হবে। এত ধৈর্য, এত সময় আপনাদের নাই, আমরা জানি। কাঁকড়া খাওয়ার কিছু নিয়ম আছে। এই ভিতরের মাংসটা দেখছেন, এই মাংসটা অনেক মজা। এই মাংসটা এখন ভেঙে ভেঙে ভিতর থেকে বের করে এই যে মাংসটা খেতে হবে।
এই দেখেন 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 দেখেন, উম ও ভালো
দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা যদি আমাদের মতো এরকম বনে বাজারে ঘুরতে চান, এনজয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাঁকড়া এবং মাছ, সামনে মাছও খাবো আমরা, আপনাদেরকে দেখাবো।
বন্য মুরগি, সামুদ্রিক কাঁকড়া এবং
সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা লাইক করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আবার কোনো এপিসোডে, আবার কোনো মহাদেশে, আবার কোনো মহা জঙ্গলে আপনাদের সাথে দেখা হবে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এবং কথা একটাই, খেতে চাইলে খেতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
যোগাযোগ করতে ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।
আল্লাহ হাফেজ।